একজন মা হয়ে সন্তানের যত্ন নেওয়া শুধু দায়িত্ব নয়, এটা আমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ, সবচেয়ে বড় স্বপ্ন। প্রতিদিন আমি লড়ি শুধু একটা জিনিসের জন্য, আমার সোনামণির হাসি, ওর শান্তি, ওর আরামের জন্য। আমার ছোট্ট সোনার কান্না আমার কাছে শুধু শব্দ নয়, এটা আমার হৃদয়ে ওঠা একটা ঝড়। তাই যখন ডায়পারের কথা আসে, আমি শুধু একটা পণ্য বেছে নেই না, আমি বেছে নেই তার স্বাস্থ্য, তার নিরাপত্তা, তার হাসি খুশি ভবিষ্যৎ। আর সেজন্যই আমার ভরসা মিকো। মিকো ডায়পার এতটাই নরম যে আমার শিশুর কোমল ত্বক কোমল ও নিরাপদ। ব্রিদেবল ডিজাইন তাকে রাখে স্বস্তিতে, এমনকি গরম আবহাওয়াতেও। আর এর 3D প্রযুক্তি, ইলাস্টিক কোমর, আরএস কাট ভেলক্রো টেপ, সব মিলিয়ে তৈরি করে একদম পারফেক্ট ফিট, যাতে আমার ছোট্ট বাবু নির্ভয়ে নিরাপদে থাকতে পারে আর হাসতে পারে। আর সবচেয়ে বড় কথা, এর অতি পাতলা এসএপি শোষক কাগজ দীর্ঘ সময় ধরে শুষে রাখে আর্দ্রতা। আমরা মায়েরা চাই শুধু একটা জিনিস, আমাদের সন্তানকে নিরাপদ, সুস্থ আর খুশি রাখতে। আর সেই যাত্রায় মিকো সবসময় আমাদের পাশে থাকে। তাই যদি আপনিও চান আপনার শিশুর হাসি নিরাপদ থাকুক, তাহলে আজই বেছে নিন মিকো ডায়পার। কারণ মিকো মানেই ভালোবাসার ছায়া, সন্তানের নিরাপত্তা।